What nonsense? I don't care. This is and light so.
A number যে সব ইংরাজি হয়ে গেছে। দেখি তো ছেলিপিলি আমি ফোন দিতে চাইনি মোটে কার্টুন দেখার জন্য, এ নাম্বার সব ইংরাজি হয়ে গেছে, নাম টাম সব। আমি এখন বসবো কি করিয়ে?
Oh, fine, fine, fine. Okay, okay.
আদা এ ভাই যে ভালো ইংরাজি শিখতেছে ফোনে, এই ভাইয়ের কাছে নিয়ে যাই দিন পারে কি না।
Okay, okay. Bye, bye. Wait and see.
ভাই ভাই আপনি তো ভালো ইংলিশ পারেন ভাই, আমার এই ছেলেপিলি কার্টুন দেখতে দেখতে এই বাংলা ইংলিশ করে ফেলি ভাই, একটু লাইন করে দেওয়ার দিন, এই যে খেতে কি করি বাংলা করা যায় একটু দেখো দিন ভাই।
ও, বাংলা করে ফেলেই?
ভাই ভাই এই ছেলেপিলি বাংলা করেনি ভাই, ইংলিশ করে ফেলে ইংলিশ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখ,
তো দেখলাম আপনি যে ভালো ইংলিশ কথাবার্তা বলতেছেন, দেখেন দিন একটু।
কোনো বিষয় না, আমার কাছে কোনো বিষয় না।
এত সময় লাগতিস কেন ভাই?
সত্যি কথা বলতে ভাই, আমি এই ইংলিশে করতে করতে আমি এখন এই বাংলায় গেলে আমি এই প্যারায় গুড়ি যাই, বুঝতে পেরেছ? এখন আমি এই বাংলায় করতে পারতে নিয়ে তো আমি পারলাম না। থাকো, আমি একটু ব্যস্ত রয়েছি।
দেখি তো মনে হলো মোবাইলে কথা ইংরাজিতে, আবার মনে করো আবার মনে হয় কোনোটাই মনে হয় ফেল সব ইংরাজিতে, মোবাইলে যা বললি, অথচ ইংরাজি বোঝে না, বাংলায় করবে তা বলতি না। এ কি বাংলাদেশে থাকে না কোন দেশে থাকে? কনে যাবো এখন আমি, কার কাছে যাবে? মনে করলে একটু ইংরাজি মোবাইলে করতে ইংরাজি করতি তাহলে মানে বাংলা করতে পারবে না। এসব ছেলেপিলি কি ওয়ানে সাইজ নেই পড়ি নাই নাকি? হ্যাঁ কি লেখাপড়া করে এরা?